ইল্লাল্লাহর মাঝে লুকাইল কিতা আছে, কিতা কিতা আছে, কউক্কা চাই। ইল্লাল্লাহর মাঝে লুকাইল কিতা কিতা আছে? যারা ইল্লাল্লাহর মাঝে লুকাইল জিনিস বুঝে না, এরা বুঝে যে ইল্লাল্লাহ জিকির নায়। কিন্তু যে মানুষে জিকিরর মকসদ জানে, এই মানুষে আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহরেও জিকির বুঝে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আচ্ছা, বলেন তো দেখি ভাই, জিকিরের মকসদ কি? আল্লাহ তাআলার মহব্বত দিলর মাঝে জাগা হওয়া। আল্লাহ তাআলার মহব্বত দিলর মাঝে পয়দা অই যাওয়ার না উদ্দেশ্যে জিকির আদায় করা। নামাজ পড়লাম, আকিমিস সালাতা লিজিকরি, লিজিকরি অইতে অইবো। খালি নমাজ উদ্দেশ্য নায়, উদ্দেশ্য অইলো আল্লাহর মহব্বত দিলর মাঝে পয়দা অই যাওয়া। আল্লাহ আল্লাহর জিকিরর মাধ্যমে দিলর মাঝে মহব্বত পয়দা অই যাওয়া। এই আল্লাহ আল্লাহর জিকিরর মাধ্যমে মকসদ হাসিল অই যায়। জিকিরর মকসদ যেটা, আল্লাহর মহব্বত দিলর মাঝে পয়দা অই যাওয়া। আল্লাহ আল্লাহ করতে করতে এই মানুষটার দিলরে আল্লাহ তাআলায় প্রশান্ত দিল বানাই দেন, এই দিলরে আল্লাহ তাআলায় বানাইয়া দেন। দিল বনে, দিল বনে। لكل شيء صقالة وصقالة القلوب ذكر الله। আমরা জিকিরর আমল করবো ভাই, বেশি বেশি করি।
ইনশাআল্লাহ।
জি? ইল্লাল্লাহর মাঝে কি লুকাইল আছে বলেন? লা ইলাহা, লা ইলাহা লুকাইল আছে ইল্লাল্লাহর মাঝে। লা মাওজুদা, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ। মুস্তাসনা মিনহু উহ্য। ইল্লাল ইজখির, ইল্লাল ইজখির। এভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান দ্বারা মুস্তাসনা মিনহুরে উহ্য রাখিয়া ইল্লাল ইজখির বয়ান করছেন। ঠিক এইভাবে লা ইলাহারে উহ্য রাখিয়া ইল্লাল্লাহর মাঝে লা ইলাহা মওজুদ আছে, লা মওজুদা মওজুদ আছে, এটাও জিকিরর মাঝে শামিল। জিকিরর উদ্দেশ্য অইলো আল্লাহর মহব্বত কলবর মাঝে জাগা পাওয়া। এর জন্য আল্লাহ আল্লাহ জিকির করলে ভাই কলবর মধ্যে আল্লাহর মহব্বত পয়দা হয়। এর জন্য জিকরে মুফরাদ, জিকরে মুজাররদ, জিকিরর মাঝে শামিল। বা এই জিকিরর পাওয়ার আছে না নাই?
আছে।
একটা বলেন তো, পাওয়ার বলেন না, পাওয়ারটা বলেন। لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله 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 الله। কিয়ামত অইতো নায়, জিকিরর মাঝে তো পাওয়ার। এর জন্য সব জিনিসের মাঝে দান আছে। কি আছে? ইমাম সাব বনলে, ওই যে ইমাম সাহেব সুন্দর কাপড় পিনছেন, সাদা কাপড়, জি, এটা আল্লাহ রসুল সাল্লামের পছন্দর লিবাস। মোহতারাম ইমাম সাহেবের মাঝে গুণ আছে ভাই, আল্লাহ কবুল ফরমা।
আমিন।
ইমাম সাহেব হইলে কাপড় হইতে হইব সাফ, মানে সাদা কাপড় কইলাম না, লাগি মাধবপুরি সাহেব সাদা কাপড় ফিনছেন না দিকে তার ফিন্দে হইছে না, এটাও যাই, এটাও ঠিক আছে। কথা আছে, কথা হইল ভাই পবিত্রতা, লেবাস কি হইব? পবিত্র হইতে হইব। অপবিত্র লেবাস এটা কি? জানহীন লেবাস। এই লেবাসের মাঝে কি নাই? জান নাই। এর জন্য ইমাম সাহেব হইলে সুন্দর লেবাস হইব, পবিত্র লেবাস হইব, দোয়া লেবাস হইব, ময়লাযুক্ত লেবাস লইয়া ইমামতি করতাম না, কারণ ময়লা কাপড় বেজান। মানুষে কইন না নি পানি মরি গেছে, পানিও মরছে কইন না নি, মানুষ মরছে কইন তো পানিও মরি গেছে কইন, গাছ মরি গেছে কইন, মানে গাছ মরি গেলে জিকির নাই, জিন্দা গাছের মাঝে কি আছে বলেন?
জিকির
وَإِن مِّن شَيْءٍ إِلَّا يُسَبِّحُ بِحَمْدِهِ وَلَكِن لَّا تَفْقَهُونَ تَسْبِيحَهُمْ। এই জমিনের একটা জান আছে, সেই জানটা হইল এই দুনিয়া রক্ষার জান। জান নাই, জমিন নাই। বলেন ভাই, এই দুনিয়া রক্ষার জন্য সেই জানটা কি?
জিকির।
জিকরুল্লাহ। সুবহানাল্লাহ বলি, জিকরুল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ভাই আমরা জিকিরুল্লাহর উপরে আমল করবো তো?
ইনশাআল্লাহ।
নির্দেশ দিছেন কে?
আল্লাহ।
বেশি করে জিকির করতাম না থোড়া করে জিকির করতাম? তাহলে উঠতে বইতে চলতে ফিরতে আল্লাহ আল্লাহ করি করি আল্লাহ তাআলার দরবার হাজির দিমু, হাজিরি দিমু। জিকিরওয়ালি মউত লইয়া কে কে চাই? জিকিরওয়ালি মউত কে কে চাই? আল্লাহু আকবার বলি। আল্লাহ তৌফিক দান ফরমাও। জিকিরওয়ালি মউত চাই তো ভাই, জিকিরওয়ালি। শেষ করে দিলাম জিকির। লাগাল পাইলিছে শয়তানে, কয়, তুমি যে জিকির করতে জবান দিয়া, তোমার এই জবানে বহুতটা জানি আমি গুনাহ করছো। এই গুনার জবান লইয়া তুমি আল্লাহর নাম লইতে, অত বড় নাম লইতে, খবরদার ই নাম আর লইও না, তুমি আরো বড় গুনাহগার হয়ে যাবে। এই বেটায় বুঝি লইল, বলে ও এটা তো হাসা কথা, আমার জবান দিয়ে বহুত গুনাহ করছি, আর এই জবান দিয়া জিকির উচ্চারণ করা এটা তো আরো বড় বেয়াদবি, তার জিকির করবারই কাম নাই। আচ্ছা, এই বেটারে সহজে এই তার কাবুর মাঝে নিলগি যে কোন কারণে নিছে, কারণটা বলেন? ইলিমের অভাবে। কোন কারণে? ইলিমের অভাবে। ইলিম যদি থাকতো তাহলে কইলা নে, বলে ইলিমে কয় রে বা, আল্লাহ তাআলার জিকিরের মাঝে অত পাওয়ার আল্লাহ দিছেন, তনে মনে যদি আল্লাহর জিকির করি আমার মুখর গুনারে আল্লাহ তাআলা সাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
أفمن زين له سوء عمله فرآه حسنا এই মানুষ আর আলিম মানুষ সমান নায়। এই মানুষ কোন মানুষ? যে মানুষরে শয়তানে লাগাল পাইল আর গুনার আমলরে সুন্দর করে সাজাইয়া দিয়া এই মানুষটার সামনে তুলিয়া ধরলো, আর এই মানুষটার সামনে এমন ভাবে গুনার আমলরে তুলিয়া ধরছে, এই মানুষটা কয় বলে, এটা তো আমি দেখলাম, এটা খুব ভালা আমল, খুব ভালা আমল। আচ্ছা, যে মানুষটা গুনার আমল করলো আর বালা আমল হিসাবে কইলো, এই গুনার আমলের উপরে মউত পর্যন্ত করবনি তওবা? তওবা করবনি? তো এই বেটারে গুনার আমলরে এই বেটার কাছে বালা আমল ধরাইয়া দিছে, উপস্থাপন করছে কে? শয়তানে। তো এই মানুষটা, যে মানুষটা বুরা আমলরে বুরা বুঝে আর নেক আমলরে নেক আমল করি চলে, এই মানুষ আর যে মানুষটা বুরা আমলরে নেক আমল মনে করে, দুইও মানুষ সমান أفمن زين له سوء عمله فرآه حسنا।
না।
শয়তানর জাপটা থাকি বাঁচার জন্য বলেন কি লাগে? ইলিম লাগে।
ইলিম লাগে।
ইলিম এই জাগতিক শিক্ষায় শয়তানের হাত থাকি, জাপটা থাকি বাঁচতে পারবো না। জাগতিক শিক্ষার মাধ্যমে শয়তানের মোকাবিলা করা সম্ভব হবে না। আর জাগতিক শিক্ষা যেটা, এই শিক্ষার একবারে বাপদশা ঘটাইছে। এই যে শিক্ষানীতি, উলামাদের দরজারে আল্লাহ বাড়াইয়া দাও, বলেন আমিন।
আমিন।